আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা ইনশাআল্লাহ দেখাবো আপনাদেরকে তায়েফ থেকে মক্কা, মক্কা থেকে মদিনা, এবং আপনাদেরকে এটাও দেখাবো যে কত টাকার ভিতরে আমি এই সম্পূর্ণ ট্যুরটি কমপ্লিট করে আসলাম। এতক্ষণ আপনারা ভিডিওর যে অংশটি দেখেছিলেন সেটি ছিল তায়েফ থেকে মক্কা যাওয়ার একটি ছোট্ট ক্লিপ। তায়েফ থেকে মক্কা যাওয়ার জন্য আমার গাড়ি ভাড়া লেগেছিল তিরিশ রিয়াল। আমি যদি আপনাদেরকে রিয়েল হিসাব রিয়েলের হিসাব করে বলবো, আপনারা কাইন্ডলি সেটাকে বাংলা টাকায় কনভার্ট করে নেবেন, তিরিশের সাথে তিরিশ টাকা হিসাব করে নেবেন। মক্কা যাওয়ার পর প্রথমে আমি উমরা করে ফেলেছি, কেননা মক্কা যাওয়ার পর প্রথম কাজ হচ্ছে উমরা করা, তাই আমি উমরা করে ফেলেছিলাম। আলহামদুলিল্লাহ উমরা শেষ করে এই যে একটা ক্লক টাওয়ারের সাথে এই রাস্তা ধরে গিয়েছিলাম খাবার খেতে। যে এই যে এই প্লেটের বিরিয়ানিটা নিয়েছিল পনেরো রিয়াল। পর খাওয়া দাওয়া শেষ করে আমি নিচে চলে গিয়েছিলাম সোজা ট্রেন স্টেশনে, এবং সেখানে আমার ট্রেন ছিল সকাল সাতটায়।
এই যে দুইটা ট্রেন আছে, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে সাদা। খুব সম্ভবত লালটাই আমাদের ট্রেন হবে। এখানে একটা ছবি নিয়ে নিয়ে আগে।
ছবি উঠে সোজা চলে আসলাম ট্রেনের ভিতর। সেখান থেকে আমার সিটটা বাহির করে সিটে বসে পড়লাম। তারপর ঠিক সময় সকাল সাতটার দিকেই আমাদের ট্রেন ছেড়ে দিল। ছেড়ে যাত্রাপথে ট্রেনটি বিরতি দিয়েছিল দুটি, একটি ছিল জেদ্দায় আর একটি স্থানের নাম আমার সঠিক খেয়াল নেই। মক্কা থেকে মদিনার ট্রেন ভাড়া ছিল আমার একশত উনত্রিশ রিয়াল। আর মক্কাতে মক্কাতে মসজিদুল হারাম থেকে ট্রেন স্টেশন আসার জন্য আমার ভাড়া পড়েছিল পঞ্চান্ন রিয়াল। কিন্তু আমি চাইলে পঞ্চাশ টাকায় মক্কা থেকে মদিনা পর্যন্ত যেতে পারতাম। সেটা ট্রেনে নয়, সেটা হচ্ছে প্রাইভেট কার। তবে সেক্ষেত্রে সময়ের প্রয়োজন হয়, এই ট্রেনে যাওয়ার সময়ের তিন গুণ, প্রায় ছয় ছয় ঘন্টা সাড়ে ছয় ঘন্টা ওইরকম সময় লাগে। এই ট্রেনে ভ্রমণের আমার দুটো কারণ ছিল, একটা হচ্ছে নিজের অভিজ্ঞতা, আর একটা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। ট্রেনের সর্বোচ্চ স্পিড ছিল তিনশত, এর উপরে আর ট্রেন স্পিড ওঠায় নাই, যদিও মাঝে মাঝে এটির স্পিড সর্বোচ্চ তিনশো পঞ্চাশ পর্যন্ত পাওয়া যায়। যাত্রাপথে আমরা দেখতে পেয়েছি অনেক সুন্দর সুন্দর পাহাড় এবং মরুভূমি। ইনশাআল্লাহ আপনারা এই বিষয়ে একটা শুধুমাত্র ট্রেনের ভ্রমণ বিষয়ে আলাদা একটি ভিডিও আসবে আমার চ্যানেল।
আলহামদুলিল্লাহ আমরা এখন মদিনাতে আসছি, এই যে এই ট্রেনে করে আসছি।
এই বাসে আসার পর উঠলাম মাত্র এগারো টাকা পঞ্চাশ পয়সা। ট্রেন স্টেশন থেকে মসজিদুল হারাম শরীফে নিয়ে যাবে। ট্যাক্সিতে পনেরো টাকা করে নেয়, কিন্তু ওইখানে সময় লাগবে অনেক বেশি। তারপর বাসে চড়ার ইচ্ছা ছিল, সে কারণে বাসে উঠে গেলাম। এই হচ্ছে বাসের সিট। তবে ট্রেনের জার্নিটা খুব ভালো ছিল।
মদিনা আসলে দেখবেন অন্যরকম একটা প্রশান্তি কাজ করে, কেননা এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন এবং এখানে রয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি জড়িত অনেক কিছু। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদেরকে জিয়ারতের মাধ্যমে তো দেখানো। এই যে এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটির নাম হচ্ছে রিয়াজুল জান্নাহ। আলহামদুলিল্লাহ আমি সেখানে গিয়েছি এবং সে সেখানে কিভাবে গিয়েছি, কিভাবে যেতে হয়, আপনারা কিভাবে যাবেন, ইনশাআল্লাহ সেই বিষয়ে একটি ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা সে বিষয়ে জানতে চান। রিয়াজুল জান্নাহ হচ্ছে পৃথিবীর জান্নাত। এখানে আপনি যদি দুই রাকাত নামাজ পড়তে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে অনুমতি নিতে হবে, তার জন্য আপনার আগে থেকে অনলাইনে আবেদন করতে হয়। আর এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জান্নাতুল বাকি। এখানে পৃথিবীর সবথেকে সেরা সেরা মানুষগুলি এখানে শুয়ে আছেন। কত জান্নাতি এখানে আছেন সেটা একমাত্র আল্লাহ পাক ভালো জানেন। আপনাদেরকে একটা জিনিস জানিয়ে দিই, এখানে যেই কবরে একটি পাথর দেখা যাচ্ছে সেটা হচ্ছে একজন পুরুষ মানুষের, আর যেটাতে দুইটা পাথর দেখা যাচ্ছে সেটা হচ্ছে মহিলাদের। মদিনায় এসে আমি পৌঁছেছিলাম সকাল সাড়ে নটার দিকে এবং মসজিদে নববীর দিকে আসতে আসতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে গিয়েছিল। তারপর এখানে এসে নামাজ পড়ে হোটেলে রুম ভাড়া নিয়ে সেখানে কিছুক্ষণ রেস্ট করেছিলাম। তারপর এই রাতের দৃশ্য দেখেন, রাতে খাবার খেয়েছিলাম আহ বোয়াল মাছ আর ভাত ডাল আনলিমিটেড পঁচিশ রিয়াল দিয়ে। এই মুহূর্তে আপনারা যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিয়াজুল জান্নাতে যাওয়ার গেট। এখানে প্রথমে একবার চেক হয় আপনার পারমিট আছে কিনা, তারপর ভিতরে সে সেটাকে স্ক্যান করা হয়, তারপর ভিতরে যাওয়ার পর সেখানে আপনাকে একটা জায়গায় কিছুক্ষণ বসিয়ে রাখা হয়, তারপর সেখান থেকে আবার রিয়াজুল জান্নাত দিকে নিয়ে যাওয়া হয়। এই প্রসেসটাতে সময় লাগে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। তারপর সেখানে আবার আপনাকে সময় দেওয়া হবে দশ থেকে পনেরো মিনিটের মতো। এই সময়ের ভিতরে আপনি নামাজ পড়তে পারেন, যা ইচ্ছা দোয়া করতে পারেন, জিকির আজগার করতে পারেন, মানে আপনার যা যে ইবাদত করতে মন চায় ঠিক সেভাবে আপনি করতে পারেন, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনি সেখানে থাকতে পারবেন।
বাস যে অর্ধেক
তারপর আমরা তার পরের দিন সকালে এই যে ছাদ খোলা বাস, এই ছাদ খোলা বাসে আমরা গিয়েছিলাম ঘুরতে জিয়ারতের জন্য।
বাকি দেখাবো।
এটাতে নিয়েছিল আশি রিয়াল ভাড়া। আশি রিয়ালে বারোটি প্লেস দেখানো হয়।
এই হচ্ছে ভিতরে,
এই হচ্ছে নিচতলার সিটগুলো।
এই হচ্ছে উপরে
এবার চলুন উপরের দিকে যাওয়া যাক। উপরে সিঁড়ি দিয়ে গেলেই অর্ধেক বাস হচ্ছে এসি আর অর্ধেক বাস হচ্ছে ছাদ খোলা।
ওই পাশে।
এখন আমি প্রায় পুরোটা সময় ছাদ খোলা জায়গাতেই ছিলাম। আর যেহেতু ছাদ খোলা, সকাল প্রচুর ঠান্ডা ছিল। যারা এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে আসবেন তারা দয়া করে জ্যাকেট নিয়ে আসবেন। আর এখানে প্রায় তেরো চোদ্দটার মতো ভাষা দিয়ে আপনাকে রেকর্ড শোনানো হয়। আর এই যে এই মানুষটাকে দেখতেছেন, এই মানুষটা হচ্ছে আমি। যারা আমাকে কখনো দেখেন নাই তারা দেখে নিতে পারেন। এই মুহূর্তে যেই জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মসজিদে কুবা। মসজিদে কুবার ভিতরের অংশ। মসজিদে কুবাতে যদি আপনি দুই রাকাত নফল নামাজ পড়েন সেক্ষেত্রে একটি কবুল উমরার সওয়াব পাওয়া যায়। চলুন এবার আমরা মসজিদে কুবার বাহিরের অংশটা একটু দেখে আসি। বাইরের অংশটা ছিল দেখতে ঠিক এরকম। এখান থেকে ঘোরাঘুরি শেষ করে আমি চলে গিয়েছিলাম মসজিদুল হারামের পাশে। সেখানে গিয়ে খাবার খেয়ে ছিলাম খাসির গোস্ত দিয়ে, খাসির গোস্ত সহ সবজি, সেটা প্যাকেজ ছিল প্রায় পঁচিশ টাকা। খাওয়া দাওয়ার পর সোজা ধরেছিলাম মক্কার পথ। মক্কা এসেছিলাম এই যে এই গাড়িতে মাত্র চল্লিশ রিয়াল। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে কম টাকায় আমি মক্কা থেকে মদিনা যেতে পারতাম, এটা হচ্ছে তার প্রমাণ। আমি চল্লিশ টাকায় মদিনা থেকে মক্কায় এসে পৌঁছেছি প্রায় সাড়ে ছয় ঘন্টা সাত ঘন্টার মতো।
গাড়িতে উঠে বসে রয়েছি, পিছনে খালি, আর তিনজন লোক লাগবে, আসলে কি গাড়ি ছেড়ে দেবে। এখান থেকে তায়েফ তায়েফের ভাড়া হচ্ছে চল্লিশ রিয়াল, চল্লিশ রিয়াল, তিরিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল। এটা হচ্ছে সময় বুঝে যার কাছ থেকে যেরকম নিতে পারে, এ হচ্ছে কথা, সমস্যা নেই। আল্লাহ ভরসা। এখন আল্লাহ ভালো জানে যে কতক্ষণ লাগে। এই যে নয়টা ছত্রিশ বাজে, দেখি কয়টা দিয়ে গাড়ি ছাড়ে।
আলহামদুলিল্লাহ, উমরা শেষ করে পবিত্র মদিনা শরীফ জিয়ারত করে চলে এসেছিলাম তায়েফে। তা আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে জানাবেন, খারাপ লাগলে অবশ্যই জানাবেন। তাহলে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার যেই বিষয়গুলোতে ভুল হয়েছে সেই বিষয়গুলোকে যেন সমাধান করতে পারি পরবর্তীতে।
ইনশাআল্লাহ হয়তো পরবর্তীতে কোনো এক ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।